ঘুরতে যেতে আর কার না ভাল লাগে। তো সকালবেলায় উঠে আমরা চান টান করে বেরিয়ে পড়লাম। মানে ঠিক হয়েছে জাস্ট একদিন কি তার আগের দিন জাস্ট গাড়িটা বলে চলো কোথায় যাওয়া হবে। তো আমাদের আজকে ডেস্টিনেশন তারাপীঠ। তো সকালবেলা উঠেই আমরা আজকে বেরিয়ে পড়েছি। আজকে রাস্তায় পথে যেতেই একটি রোড সাইড দোকানে দাঁড়িয়ে আমাদের ওই কচুরি, আলুর তরকারি, মিষ্টি এইসবই টুকটাক খেয়ে নেওয়া হলো। নিয়ে গাড়ি নিয়ে রওনা দেওয়া হলো তারাপীঠের উদ্দেশ্যে। আজকে আমরা থাকব ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের নতুন সদ্য গড়ে ওঠা তারাবিতানে। চলুন আজকে আমার সাথে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের তারাবিতান দেখবেন। মানে আমরা প্রতিবার গেলেই নয় সোনার বাংলা, নাহলে আশেপাশে যে হোটেলগুলো আছে ওইগুলোতেই বেশি থাকা হয়। তো এবারে আমরা আমার ঠিকই করেছিলাম আমি যে আমি ওখানে থাকবো না, একটু অন্য জায়গায় চাইছিলাম। ওই জায়গাটা আসল কথা এত ঘিঞ্জি হয়, আর সন্ধেবেলাও প্রচুর মানুষের সমাগম, আর এত চারিদিকে দোকানপাট, মানে আমি খুব বিরক্ত হই আর কি। তো ঠিকই করেছিলাম এবারে অন্য জায়গায় থাকবো। তো এই যে আমরা পৌঁছে গেছি কথায় কথায় তারাবিতান। তারাবিতানের ভেতরে চলুন আস্তে আস্তে ঢুকি। এটা হচ্ছে মন্ডি অবস্থিত হচ্ছে রামপুরহাটে। তো মানে মায়ের মন্দির থেকে বেশ অনেকটাই দূরে, প্রায় 15-20 মিনিট আগে। তো যারা গাড়ি নিয়ে যাচ্ছেন তাদের জন্য খুবই সুবিধাজনক, কারণ গাড়ি নিয়ে যেতে পারবেন। আর না হলে আপনাদের অন্য ট্রান্সপোর্টে করে মায়ের মন্দির পৌঁছাতে হবে। এই যে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাদের কি বলে welcome drinks দিয়েছে। Welcome ড্রিঙ্কসে দিয়েছিল লেবুর জল, হালকা মিষ্টি ছিল, খুবই ভালো ছিল, বেশ সুন্দর। যেটা হচ্ছে গাড়িতে বসেই আমরা খাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড ততক্ষণে পেপার ওয়ার্কস যা যা ছিল সেগুলো কমপ্লিট করছিল। এরপরে আমরা ঘরের দিকে এগোলাম। ভেতরে প্রপার্টিটা এত সুন্দর, এই যে এইখানটা হচ্ছে গেট, আর তারপরে এরকম ছোটো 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 কটেজ। ভেতরটা এত সুন্দর, মানে জাস্ট আপনারা না গেলে বুঝতে পারবেন না। মানে আমরা গেছিলাম একদমই মানে পোড়া গরমের সময়, প্রচণ্ডই গরম এই সময়, কিন্তু ঘরগুলো এসি আছে, অসুবিধা হয়নি কোনো। কি আর শীতকালে যদি যান ভীষণ সুন্দর, মানে ভীষণই সুন্দর পুরো। এখন যদি এরকম মাটি উঠে উঠে রয়েছে, এখানগুলোতে বললো সমস্ত ওই ওরা বিভিন্ন রকম সবজি আনাজ এগুলো চাষ করে, বিভিন্ন রকম জিনিস বসানো হয়, ফুল গাছও, মানে শীতকাল আসলে হয়তো ভ্যারাইটিস ফুল বসানো হবে, যেটা গরমকালে অনেকটাই কম। এই যে হচ্ছে কটেজ, একটা কটেজের এক দুটো করে রুম দুদিকে, এইদিকে একটা এইদিকে একটা। আমরা ছিলাম 117 118 আমাদের রুম নাম্বার ছিল, একদম গেটের কাছেই ছিল আর রেস্টুরেন্টেরও কাছে ছিল। তো চলুন ঘরটা কেমন দেখি। এই যে এই একটা ঘর, মানে এই ঘরটায় মানে আমার হাজবেন্ড আর শাশুড়ি মা ছিলেন, আর এই ঘরটাতে আমি আর ছেলে ছিলাম। তো এই হচ্ছে আরেকটা ঘর। তো ঘরে ঢুকেই হচ্ছে প্রথমেই হচ্ছে এরকম একটা ক্যাবিনে এর মতন আছে, যেখানে জুতো টুতো খোলা হলো, তারপরে টেবিল, তার উপরে এই টিভি ক্যাবিনেট, টিভিটা রয়েছে। আর এখানে হচ্ছে চা কফি খাবার সবই রয়েছে, কেটল দেওয়া আছে, দুটো করে জল কমপ্লিমেন্টারি, আর এরকম একটা ব্যাগ দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমে। যারা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের দার্জিলিং বা অন্য কোনো শাখায় থেকেছেন তারা জানেন এই গুডি ব্যাগটা দেয়। তাতে হচ্ছে ব্রাশ, পেস্ট, চিরুনি, সাবান এইসব থাকে। তো এগুলো হচ্ছে সমস্ত, মানে আমি যখন দার্জিলিং গিয়েছিলাম, দার্জিলিংয়ে ছিল মেঘবালিকাতে। তো এখানেও রয়েছে। এই যে খাটটা বেশ বড় ছিল, আপনারা বাচ্চা নিয়ে তিনজন ভালোভাবে শুতে পারবেন। মানে আমরা তো বেশ হেলদি, বেশ মোটাসোটা মানুষ, আমাদেরও তিনজন ভালোভাবে হয়ে যাওয়ার মতন বেশ বড় ছিল খাটটা। আমি খাট সাধারণত রেকমেন্ড করি না, কেননা আমরা এতটাই হেলদি, শুতে খুব প্রবলেম হয়। আর এখান দিয়ে বেরিয়েই হচ্ছে এরকম একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, সামনে বসার জায়গা আছে। ভোরবেলা উঠে বসে এখানে চা কফি খেতে পারেন, কারণ ঘরেই চা কফি দেয়া আছে, বানিয়ে নিতে পারেন নিজেরা। পর্দাগুলো বেশ ভালো ছিল, বেশ মোটা ছিল, তার ফলে ঘরে কোনো রকম আলো টালো ঢুকছিল না। এখানে একটা আয়না দেয়া আছে, ডান দিকে ওয়ার্ড্রপ দেয়া আছে। এইখানটা হচ্ছে এই যে টয়লেট এরিয়া, এই যে টয়লেটটা এবার চলুন দেখি। টয়লেটটাও বেশ বড় মানে এবং পরিষ্কার। আসল কথা নতুন হয়েছে একদম প্রপার্টিটা, বছর খানেক, এক বছর খানেক হয়েছে, এবং লোকও সম্ভবত এখনও খুব বেশি আসছে না, তার ফলে ভীষণ ভালো আছে জিনিসগুলো। গিজার আছে, কোমর থেকে সমস্ত কিছু মানে খুব ভালো। প্রপার্টিটা বেশ ভালো, আমার তো বেশ পছন্দ হয়েছে। একদম তারাপীঠের ওই কোলাহল থেকে একটু দূরে, যদি গাড়ি নিয়ে আসেন তাহলে তো খুবই ভালো, গাড়ি না নিয়ে আসলে একটু অসুবিধা, কেননা এখান থেকে আবার 9 কিলোমিটার, আর গেট থেকে খানিকটা গিয়ে তারপর আপনাদের টোটো বা অটো কিছু নিতে হবে, নিয়ে যেতে হবে। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে প্রপার্টিটা। আর হ্যাঁ হ্যাঁ, আর এখানে মোটামুটি ওই ড্রাইভার থাকারও ব্যবস্থা আছে। ড্রাইভার থাকার এখানে ঘর যেগুলো রুম ভাড়া, এই যে এসি রুম, এসি রুম পড়েছে 2400 টাকা প্লাস জিএসটি। ড্রাইভার হচ্ছে 600 রুপিস করে তা থাকার। এবার খাওয়ার তো আলাদা, খাবার সকালে ব্রেকফাস্টটা যদি এর সঙ্গে ইনক্লুডিং। মানে বেশ ভালো প্রপার্টিটা, পরিষ্কার পরিচ্ছন্ন। যারা নিরিবিলিতে একটু থাকতে চান, গিয়ে একবার মাকে পুজো দিয়ে আসলেন, তাদের জন্য খুব ভালো।
এটা সবার।
আমরা দুপুরের খাবার জন্য বেরিয়ে পড়েছি। এই যে ডান দিকের ফার্স্ট এটাই হচ্ছে রেস্টুরেন্ট, এর ভেতরেই। তো ভেতরটা এত সুন্দর, এই যে সামনে দোলনা আছে, ছোট বাচ্চাদের পার্ক আছে, আর মানে নানা রকম এত রকম ফুলের চাষ আছে, মানে সূর্যমুখী থেকে অনেক রকম ছোট ছোট ফুল আছে। পরে পরে আপনাদের আমি দেখাচ্ছি। মানে ভীষণ সুন্দর ভেতরটা, মানে ভীষণই সুন্দর। আর ওখানে যিনি কেয়ারটেকার আছেন তিনি আসল কথা ওখানকারই লোক, তার ফলে একটু চাষাবাদ মানে বিভিন্ন রকম সবজি চাষ বা ফল মানে ফুল টুলের চাষ উনি খুব ভালোবাসেন। মানে চারিদিকটা খুব সুন্দরভাবে তৈরি করছেন। বলছেন এখন গরম, এর জন্য লোক কম আসছে, তাই আমাদের এইভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি।
এই যে এই যে এই দেখো কি মিষ্টি, প্যাক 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 করতে করতে যাচ্ছে।
কি মিষ্টি এই হাঁসগুলো দেখুন। আমরা দুপুরের খাবার জন্য বেরিয়ে পড়েছি।
আবার মোরগ আছে, আবার করকনাথ আছে, করকনাথ,
এই যে ডান দিকের ফার্স্ট এটাই হচ্ছে রেস্টুরেন্ট, এর ভেতরেই।
করকনাথ মুরগি, কত হাঁস, মিষ্টি।
তো ভেতরটা এত সুন্দর, এই যে সামনে দোলনা আছে, ছোট বাচ্চাদের পার্ক আছে, আর মানে নানা রকম এত রকম ফুলের চাষ আছে, মানে সূর্যমুখী থেকে অনেক রকম ছোট ছোট ফুল আছে।
চলো একটু হাঁসগুলোকে দেখে আসি। ওরা আমাকে দেখে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
পরে পরে আপনাদের আমি দেখাচ্ছি। মানে ভীষণ সুন্দর ভেতরটা, মানে ভীষণই সুন্দর।
বাহ,
আর ওখানে যিনি কেয়ারটেকার আছেন তিনি আসল কথা ওখানকারই লোক, তার ফলে একটু চাষাবাদ মানে বিভিন্ন রকম সবজি চাষ বা ফল মানে ফুল টুলের চাষ উনি খুব ভালোবাসেন।
এই যে আসছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে
মানে চারিদিকটা খুব সুন্দরভাবে তৈরি করছেন। বলছেন এখন গরম, এর জন্য লোক কম আসছে, তাই আমাদের এইভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি।
রেস্টুরেন্টটাও বেশ সুন্দর, এই এত বড় রেস্টুরেন্ট।
কি মিষ্টি এই হাঁসগুলো দেখুন।
আর এটা হচ্ছে কিচেন, ভেতরেও আছে। একটু ঢুকলাম, এই যে রান্না হচ্ছে এখানে। বেশ বড় একটা রেস্টুরেন্ট। ওপাশে কি আছে? বন্ধ আছে। এদিকে ওয়াশ মেশিন আছে, অ্যাকোয়া, ওই যে ওয়াশ মেশিন রয়েছে, ওই যে কোক পেপসি টেপসিও আছে। এই যে তারাবিতান ট্যুরিজম, ব্রেকফাস্ট টাইম, এটা লাঞ্চের টাইম, আর এটা ডিনারের টাইম। কত মাছ আছে। ও এত বড় একটা বড় মাছ আছে।
ক্রোকোডাইলটা বিশাল বড়, ক্রোকোডাইলটা বিশাল বড় করেছে।
হ্যাঁ, আবার এইখানে একটা শুয়ে আছে, আরেকটা দাঁড়িয়ে আছে, দেখো।
এইটাই তো ক্রোকোডাইল। আর এটা তো ফিশ, ইয়ে ফিশ।
জেব্রা, ওটা জেব্রা ফিশ। আর এটা হচ্ছে
এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, রাইস, এটা হচ্ছে মিক্স ভেজ, ডাল, এই যে আলু পোস্ত।
ডাল তো দুটো বড় বড় তো।
আলু পোস্ত দেখতে পাবো এদিকে।
হুম।
হ্যাঁ ওই তো আরেকটা,
ডাল দুটো বড় কেন? না, দুটো বড় কেন?
হ্যাঁ এই তো, ও তিনটে,
তিনটে দিলে দুটো বড় না ডাল
হ্যাঁ
লাগবে তোমার ডাল তো?
আচ্ছা আচ্ছা লাগবে, থাক লাগবে।
ঠিক আছে।
এই যে ডিমের এ, আর মাছ আসছে, স্যালাড আছে, আর আমাদের এই যে ড্রাইভার দাদা, থালি সিস্টেম আছে এখানে, থালি। খেতে খেতে ভিডিও করাটা সত্যি খুব চাপের। হ্যাঁ খাবারগুলো ভালো বেশ। এই যে এরা হচ্ছে আবার চাইনিজ মুরগি। এই যে এই যে এরা আবার সিঁড়ি দিয়ে উঠে উঠে কোথায় যাচ্ছে ঘুরতে, ছাদে। এই যে সন্ধ্যাবেলা তারাবিতান, এত সুন্দর লাগছে ভেতরটা, পুরো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে পরপর পরপর সমস্ত কটেজের। এই যে আমার কটেজের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই যে পিছনে তারাবিতান, খুব সুন্দর করেছে, মানে খুবই সুন্দর। এখানে টোটাল 9টা এরকম কটেজ আছে, তারপরে দুটো করে এক একটা এতে এরকম পাশাপাশি, মানে মোটামুটি 9 দুগুণে 18টা ঘর আছে। তার মানে মোটামুটি ওই 36 জন কি আরও বাচ্চা নিয়ে 40-45 জন থাকা যাবে, বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছে গো, বলছি।
রাত্রিবেলা খেয়ে উঠে আমরা একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। ভেতরটা পুরোটা লনটা এরকম আলো দেওয়া। ওই যে পেছনে গাড়ি দাঁড়িয়ে আছে দেখছেন, গাড়ির ওদিকটা পুরো ডরমেটরি আছে, ওই দিকটা ড্রাইভার্স রুমস আছে, মানে ভীষণ সুন্দর, মানে জায়গাটা এতটা নিয়ে তৈরি। আর এই যে পরের দিন সকালে ব্রেকফাস্টে প্রচুর কিছু ছিল, মানে 3 রকম মেনু যেটা কমপ্লিমেন্টারি। এই যে ব্রেড আছে, জ্যাম আছে, বাটারও দিয়েছিল, আমি নিইনি। একটা রসগোল্লা, কলা আর 2 পিস ডিম সেদ্ধ। ডিম সেদ্ধর জায়গায় আপনি ডিম পোচ বা ডিমের অমলেটও নিতে পারেন, আমি ডিম সেদ্ধ নিয়েছিলাম। এছাড়া দেখুন আমার হাজব্যান্ড এরা লুচি পুরি সবজি নিয়েছিল, এরকম 4 পিস করে পুরি, এরকম তরকারি, আর ওই যে ডিমের পোচ নিয়েছিল, কলা মিষ্টি দিয়ে এটা। আরেকটা হচ্ছে, আরেকটাও আছে, দুধ কর্নফ্লেক্সও আছে। আর ছেলে এটা ডিম পাউরুটি খাচ্ছে, ছেলে এইগুলো খাবে না বললেও ওকে ডিম পাউরুটিটা যদি এক্সট্রা পেমেন্ট করতে হয়েছে। সামনে দোলনা ছিল, আমরা একটুখানি সবাই দোল খেয়ে নিচ্ছিলাম।
তো সকালবেলাটা ভালোই লাগে। এরপরে আমরা মা তারাকে দর্শন করতে বেরিয়ে পড়ব সকাল সকাল। তো এই যে এখানে একটু সবাই মিলেই দোল খাওয়া হলো। চলুন মাকে দর্শন করুন আজকে। আর আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগ তারাপীঠে যাওয়া এখান থেকে এবং মা তারাকে পুজো দেওয়া এবং ভোগ দর্শন সবটাই পরের ব্লগের জন্য।